আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা নিয়ে সৌদিতে আসার জন্য আপনারা যারা পরিকল্পনা করেন, আপনারা অবশ্যই জানেন যে আমাদের প্রথমে পাসপোর্ট করতে হয়। পাসপোর্ট করার পর মেডিকেল করতে হয়। সৌদি আরবে আসার জন্য অবশ্যই মেডিকেল করতে হয়। সেটা হতে পারে আপনি কন্ট্যাক্ট মেডিকেল করলেন, সেটা হতে পারে আপনি টেস্ট মেডিকেল করে তারপর কন্ট্যাক্ট করলেন, যেটাই করেন না কেন তারপরের ধাপটা হচ্ছে আপনি মেডিকেলে ফিট আসলে তারপরের ধাপটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সের এ টু জেড তথ্যগুলো জানানোর চেষ্টা করব। নিজে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন সে বিষয়গুলো আমি একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে এই বিষয়গুলো ছিল না, নতুন নতুন করে কিন্তু এক একটা অ্যাড করা হচ্ছে। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা অনেক আগেই অ্যাড করা হয়েছে, এখন নতুন করে কিন্তু তাসি সেন্টারে ফিঙ্গারটা অ্যাড করা হয়েছে। তো আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে অনেকটাই চিন্তিত, আপনাদের যদি কোনো ধরনের মামলা না থাকে সেই ক্ষেত্রে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি অ্যাকচুয়ালভাবে পুলিশ ক্লিয়ারেন্স নিজেরটা নিজেই করতে পারবেন। যেভাবে আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সেভাবে যদি আপনারা একটু ফলো করেন, অবশ্যই নিজের পুলিশ ক্লিয়ারেন্স নিজেই করতে পারবেন। নিজের পুলিশ ক্লিয়ারেন্স যদি নিজে করতে যান তাহলে অবশ্যই অল্প টাকার মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়েই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সম্পন্ন করে ফেলতে পারবেন। অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স করা একেবারেই সহজ, কিন্তু আপনাকে ধাপগুলো অতিক্রম করতে হবে। তবে কেউ যদি মনে করেন যে আমাকে দিয়ে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করাতে চান, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আর আমি আপনাদেরকে একটা টেলিগ্রাম নাম্বার দিচ্ছি, স্ক্রিনে আপনারা যে টেলিগ্রাম নাম্বারটা দেখতে পাচ্ছেন এই টেলিগ্রাম নাম্বারে অবশ্যই আপনারা মেসেজ করতে পারেন পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে আরও তথ্য পাওয়ার জন্য, কিংবা আপনি যদি আমাকে দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করতে চান অবশ্যই সেই সম্পর্কে আপনারা তথ্যগুলো বলতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আপনার মোটামুটি যে ডকুমেন্টগুলো প্রয়োজন, অ্যাকচুয়াল যে ডকুমেন্টগুলো প্রয়োজন তা হচ্ছে আপনার এক কপি ছবি লাগবে, যেটা দেড়শো কেবি ওয়ার্ডের দেড়শো কেবি ওয়ার্ডের একটা ছবি লাগবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার পাসপোর্টটা লাগবে। পাসপোর্টের যে স্ক্যান কপি, এটা অবশ্যই সত্যায়িত থাকতে হবে। সত্যায়িত থাকার পর আপনার পরবর্তীতে এনআইডি লাগবে, এটা অপশনাল। তারপরও আপনি যদি দেন পুলিশ ক্লিয়ারেন্স করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করার সময় কোনোভাবে রিজেক্ট হবে না। আপনি যত ডকুমেন্ট সাবমিট করবেন তার উপরে কিন্তু বেসেস করে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা কোনোভাবেই অবশ্যই অবশ্যই সাসপেন্ড হবে না। আপনি যদি অ্যাকচুয়াল লিগ্যাল ডকুমেন্টগুলো প্রোভাইড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আরও শক্তিশালী আবেদনটা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য অনেকটাই আপনার শক্তিশালী আবেদন হলে আপনি পেয়ে যাবেন অতি তাড়াতাড়ি। আপনি অবশ্যই এনআইডির পাশাপাশি দিতে পারেন আপনার ওয়ার্ড সার্টিফিকেট। ওয়ার্ড সার্টিফিকেটের পাশাপাশি আপনি দিতে পারেন যেটা আমরা পরিচয়পত্র বলি, সেটা কিন্তু ওয়ার্ড সার্টিফিকেট। আর তারপরেরবর্তীতে আপনারা দিতে পারেন আপনাদের যে জন্ম নিবন্ধনের পেপার সেটা। আপনি এই কয়েকটা ডকুমেন্ট যদি দেন তার মাধ্যমেই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সগুলো করতে পারবেন। আর প্রত্যেকটা ডকুমেন্টের একটা নির্দিষ্ট ফাইলের যে মাপটা, সে মাপটা হচ্ছে পাসপোর্টের জন্য দুইশো কেবি ওয়ার্ডের, এনআইডির জন্য দুইশো কেবি ওয়ার্ড, এবং আপনার যেই ওয়ার্ডের যেই একটা ই দিলেন, আপনার সার্টিফিকেট দিলেন, সেটারও কিন্তু কেবি ওয়ার্ড দুইশো, মানে দুইশো কেবি ওয়ার্ডের ভিতরেই এগুলো থাকতে হবে। আর আপনার যে ব্যক্তিগত যে পাসপোর্ট সাইজ ছবি, এই ছবির কেবি ওয়ার্ড থাকতে হবে অবশ্যই দেড়শো কেবি ওয়ার্ড। এছাড়াও আপনার যে ব্যাংক চালান, যেটা চালান হবে সে চালানটাও কিন্তু আপনার প্রায় তিনশো কেবি ওয়ার্ডের মধ্যেই থাকতে হবে। তো এই যে এই বিষয়গুলো আপনাদেরকে যদি আমি বলি তাহলে অবশ্যই আপনারা এই বিষয়গুলোই অবশ্যই করে নিতে পারবেন। অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমেও করতে পারবেন কিংবা কোনো কম্পিউটারের সাহায্যও নিতে পারেন। এছাড়া যদি আপনারা হ্যাসেল মনে করেন আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা আপনার হয়ে আবেদনটা করে দেওয়ার চেষ্টা করব। পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই অবশ্যই কোনো দালালের প্রয়োজন নেই, কোনো থার্ড পার্টি লোকের প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র আমি যেই টাকাটার কথা বললাম পাঁচশো থেকে ছয়শো টাকা, এর মধ্যেই আপনি কিন্তু করে ফেলতে পারবেন। কোনো প্রকার অর্থ বাড়তি কাউকে দিতে হবে না। আপনি যদি থার্ড ওয়েতে করতে যান তাহলে কিন্তু পনেরোশো থেকে তিন হাজার টাকা আপনার খরচ হতে পারে। যেহেতু আমার সাবস্ক্রাইবার আপনারা, আমি চাই না আপনাদের বাড়তি কোনো টাকা খরচ হোক। আপনার যদি কোনো প্রকার মামলা না থাকে তাহলে নিজের পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটা নিজেই করতে পারবেন। কোন লিঙ্কের মাধ্যমে করতে পারবেন আমি সরাসরি একটু দেখানোর চেষ্টা করব স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। চলুন আমরা একটু স্ক্রিনে চলে যাই।
আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটা করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে চলে যেয়ে আপনাদেরকে এখানে একটা লিঙ্ক টাইপ করতে হবে। সেই লিঙ্কের যে তথ্যটা সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিখতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু একটা লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু পুলিশের নাম সহ কিন্তু চলে আসছে। আপনারা P C C dot police dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা অবশ্যই ক্লিক করতে পারেন। আমি ক্লিক করে দিলাম। এখন একটা লোডিং সিস্টেমে চলে যাচ্ছে, লোডিং হচ্ছে পেজটা। অনেক সময় দেখা যায় যে এই সরকারি সাইটগুলো কিন্তু অনেকটাই বিজি থাকার কারণে একটু লোডিং নিতে সমস্যা হয়। লোডিং হওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন বাটনটাতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করার পর যে একটা ইন্টারফেস আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সরকারি সাইট, আমি প্রথমে বললাম লোডিং হতে একটু ধৈর্যের ব্যাপার, একটু লোডিং হচ্ছে, আপনারা অপেক্ষা করার চেষ্টা করবেন, কারণ এই সাইটটার মাধ্যমে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যাবতীয় আবেদনটা করতে পারবেন। তো অবশ্যই লোডিং হয়ে আসতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন।
তো এখানে কিন্তু অনেকগুলো ধাপ দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ধাপ অতিক্রম আপনাকে করতে হবে। আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এখানে একটা ধাপ, এরপর এখানে একটা ধাপ, এখানে একটা ধাপ এবং এখানে একটা ধাপ, আরেকটা ধাপ এখানে, আরেকটা ধাপ এখানে, সর্বশেষ। তো এই কয়েকটা ধাপ যদি আপনি অতিক্রম করেন তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পিসিসি এখানে বলা হয়েছে for application under Dhaka with, মানে এখানে যদি আপনি ঢাকা থেকে কালেক্ট করেন সাত দিন লাগবে, আর যদি আপনার অঞ্চলে যে পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি কালেক্ট করেন পনেরো দিন লাগবে, পনেরো কর্মদিবস লাগবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তীর চিহ্ন আকারে এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে যেই দেশের জন্য আপনি আবেদনটা করতে চাচ্ছেন সেই দেশের জন্য এখানে এই বক্সটাতে আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে, আর এখানে আপনাদের লিখে দিতে হবে। আমি সৌদি আরবের জন্য আবেদন করব, সৌদি আরব লিখে দিলাম। লেখার পর এখানে আমি সৌদি আরব সিলেক্ট করব। সৌদি আরব সিলেক্ট করার পর আপনাদের এখানে কিন্তু পাসপোর্টের ইনফরমেশনগুলো দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, এখানে অটোমেটিকলি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপরে পাসপোর্ট ইস্যুর ডেট লিখবেন এবং পাসপোর্ট ইস্যু প্লেস লিখবেন, এক্সপায়ার ডেট লিখবেন, এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার লিখবেন, ইমেল আইডি দিবেন, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তার পরবর্তী ধাপ হচ্ছে আপনার যদি মেয়ে আবেদন করেন তাহলে মিসেস, আর ছেলে আবেদন করলে মিস্টার, এটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনার যে ফুল নামটা রয়েছে সেই ফুল নামটা সিলেক্ট করবেন, ফাদার নেম সিলেক্ট করবেন। এরপর যদি আপনার অবিবাহিত হয়ে থাকেন তাহলে ফাদার, আর বিবাহিত হয়ে থাকলে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন। এখানে মাদার নেম সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ। এরপর হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ একটা কাজ, ফটো সিলেক্ট করতে হবে। আপনার যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। সর্বোচ্চ দেড়শো কেবির একটা ফটো সিলেক্ট করে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলেই কিন্তু অবশ্যই আপনারা পরের পেজটাতে চলে যাবেন। তো যেহেতু আমার কাছে ইনফরমেশনগুলো নেই, আমি ইতিমধ্যে আবেদন করে ফেলেছি, আপনাদেরকে দেখাতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই ধাপগুলো যে রয়েছে এই ধাপগুলো অতিক্রম করলে এক এক করে যদি আপনি অতিক্রম করেন, যা চাইছে তা যদি আপনি দেন, তাহলে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা নিজে নিজেই সম্পূর্ণ করে ফেলতে পারবেন।
আমি এগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম, আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আপনারা এই ধাপগুলো অতিক্রম করলেই এই সম্পূর্ণ কাজগুলো আপনারা করতে পারবেন। আবেদন সম্পূর্ণ হওয়ার পর আপনারা এখানে স্ট্যাটাসে চেক করলে দেখতে পারবেন যে কত নাম্বার স্ট্যাটাস আপনার রয়েছে। আমি নতুন একটা আবেদন করেছি, এখানে দশের মধ্যে দুই নাম্বার স্ট্যাটাস মানে পেমেন্টে চলে গেছে। এই রকম কিন্তু দশটা ধাপ পার হলে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি হাতে পাবেন, এটা আপনি চেক করতে পারবেন। অবশ্যই দুইভাবে চেক করা যায়, একটা।
আপনারা দেখতে পারলেন কিভাবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করতে হবে। এই কিছু একটু নমুনা দেখানোর চেষ্টা করলাম, পুরোটা দেখানোর মতো ডকুমেন্ট আমার কাছে নেই। ইতিমধ্যে আমি তিন চারটা আবেদন করে ফেলেছি, সেজন্য আমি দেখাতে পারলাম না। অবশ্যই যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আপনারা যদি মনে করেন যে ওই আবেদনটা নিজে নিজে করতে পারবেন, করার চেষ্টা করবেন। যদি নিজে নিজে না পারেন, আমার হেল্পের প্রয়োজন হলে ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।